প্রত্যেক বছর আমরা দুর্গা পুজোতে
नहीं नहीं, one two three start.
না, প্রত্যেক বছর আমরা গরমের ছুটি থেকে আমার ছেলেরা এই লক্ষ্মীর ঘরটাতে জমায়, আর দুর্গা পুজোতে বাড়ি যাওয়ার সময় এই ঘরটা ভাঙি আমরা, যে কয় টাকা হয়েছে। তো এইবারে দুর্গা পুরো গরমের ছুটিটাতে ওরা ছিল বাড়িতে, তারপরে সেটা জমানো হয়েছে, কমই রয়েছে কিন্তু ভর্তি হয় নাই, অনেকটা হয়ে গেছে। চলো তবুও দেখি ভাঙবো। আর কয়েকদিন পরে দুর্গা পুজো, দুর্গা পুজোতে আমরা বাড়ি যাচ্ছি, তো চেষ্টা করবো যে একটু অল্প ভেঙে বের করতে, দেখা যাক পারি নাকি। আহা, ভেঙে গেছে, ভেঙে গেছে, আর না না, এখানে বস, এখানে বস, এখানে বস না, এই যে বস। দেখো এই দিকটা ভেঙেছে, এর ভিতরে কি আছে দেখো, গিলি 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 একটা।
ভাঙবো, এটা ভাঙি, এটা ভাঙি, ভাঙি ভাঙি ভাঙি।
না আমি
ভাই না সুদূর ভাই তোমার গাল দেবো ভিডিও বানাচ্ছি সে সারা সারা হুম
না, ওরা আমি যখন ফোন করি তখন ও ফোন ব্যস্ত ছিল, ওর সাথে আবার জয়েন করে দেবো এডিট করে। তুমি আবার চালু করো। দেখাই যাবে, সামনে নিয়ে এসে দেখাইছিল।
কে কল করছিল?
দাঁড়াও পাগলকে জ্বালা না,
এই দেখো, এই যে দেখো কতগুলো খালি। বাহ বাহ, কয় টাকা আছে বলো তো? ভাবছিলাম অল্প একটু ভাঙবো। এই দেখো, না না ওরকম না না ওরকম নিতে হয় না আমি।
পয়সা নিয়ে খেলতে নিয়ে
চলো এবার ফটাফট করে আমরা গুনি, তোমরা দেখতে থাকো কয় টাকা আছে। প্রত্যেক বছর দুর্গা পুজোতে আমরা যাওয়ার সময়, দুর্গা পুজোতে যাওয়ার সময় ঠিক আছে, তো বেশি আর ই করতে হবে না। এদিকে দেখো কতগুলো, দেখো দশ টাকা কয়েন আর পাঁচ টাকা কয়েন। অ্যাকচুয়ালি এই পয়সাগুলো বেশি জমেছে আমার বরের পয়সা, ছেলেটা তো আর ইনকাম করে না। আর আমি হয়তো যদি এর ভিতরে চার ভাগ হয়, এক ভাগ হয়তো আমার, আর পুরো এক ভাগ হয়তো আমার, আর তিন ভাগ হয়েছে আমার বরের দেওয়া, কিন্তু পুরোটা পয়সা ভাগ আমি।
এই যে পুরানা বেলা পাঁচ টাকা।
চলো গুনতে থাকি ফটাফট করে। চলো কুড়ি টাকার নোটও আছে মনে হচ্ছে কয়েন।
পজ করে রেখেছি,
হ্যাঁ ঠিক আছে, না না ক্যামেরাটা ঘুরে যাবে, এখন সোজা করে রাখো।
এদিকে করো না, এদিকে করো, আমি দেখাবো।
কিচ্ছু করবে না।
ওল্ড বেলা পাঁচ টাকা দেখো না।
তুমি নাও না, আমি পরে স্পিড করে নেবো, তুমি পুরো ভিডিওটাই নাও।
বাবা বাবা, ও বাবা,
আরে সময় লাগবে না গুনতে।
দেখো কিছু না হোক না, বেশি লাগবে না,
ও বাবা, একটু আনপজ করে দেখাবো।
হ্যাঁ বলো।
এটা
না না না
এই দেখো পুরানা বেলা কয়েন।
আমি পরে একটা স্পিড করে নেবো, নাও না।
হয়ে গেল কেন?
এটা কুড়ি টাকা কয়েন আছে দেখলাম এখানে,
আমি দশ টাকা, এই যে এই যে এই যে এই যে আমি দশ টাকা রেখে দেবো।
দেখ কুড়ি টাকা কয়েনগুলো দেখা দেখো, সর এদিকে সাইড, এগুলো সাইড হোক। চলো এইগুলো হচ্ছে কুড়ি টাকার কয়েন। চলো ফটাফট করে এগুলো গুনতে থাকি আমরা, কয় টাকা আছে, দশটা দশটা করে গুন। হ্যাঁ দেখো এর ভিতরে রয়েছে, এই যে আপাতত চারটে পেয়েছি কুড়ি টাকার কয়েন, চারটে, আর আছে কিনা জানি না। এই যে রয়েছে, এখনো রয়েছে, দেখা যাক বরের পয়সা।
এই যে
এই যে আমার ছেলে পেয়ে গেছে, দে দে ফটাফট দেখ কুড়ি টাকা পাওয়া যায় নাকি।
দশ টাকা, দশ
না কুড়ি টাকা, এটা কুড়ি টাকা।
কটা?
হ্যাঁ কুড়ি টাকা কয়েন, এক দুই তিন তিন ছয়টা।
তিরিশ,
এগুলো সব বরেরই বেশি পয়সা, আমার কম।
পঞ্চাশ,
এই যে একটা রয়েছে সাত, কত খুশি লাগে।
একশো দশ, একশো বিশ, একশো তিরিশ, একশো চালিশ।
চলো না মামি দশটা দশটা করে এক জায়গায় করে, এক দুই দশ। দেখো দশটা দশটা করে, হুম দশটা দশটা করে একদিকে রাখো, তা তাড়াতাড়ি হয়ে যাবে।
এটা দশটা।
চলো আমরা গুনতে থাকি, এক দুই তিন, শোনো কোনো ফটো ফটো, তিন চার পাঁচ পাঁচ
One two three four five six seven eight nine
পাঁচ দশ দুই
one two three.
তিন দশ। দেখো আমি দুই হাতে গুনেছি।
এই যে পঞ্চাশ টাকা,
ওয়া কত মজা, কত মজা। শোন তাই না, অনেক মজা না এটা?
আমি এক পাঁচ টাকা দিয়ে নিবি, পাঁচ টাকা কুড়িটা হবে।
এক দুই তিন চার পাঁচ ছয়
Three four
সাত আট নয় দশ।
five
দেখ দুই হাতে একসাথে দশ।
six
এই একটা, এই একটা,
seven seven seven
এক দুই তিন চার পাঁচ ছয়, এই একটা কুড়ি টাকার কয়েন।
eight nine. তো হ্যালো
আমার আমাদের পয়সা গোনা কমপ্লিট হয়ে গেছে। এইদিকে দেখো এখানে কুড়ি টাকা কয়েনের এই এই লাইন, এগুলো দশ টাকা কয়েনের লাইন, আর পাঁচ টাকা সমস্ত দিয়ে এখানে টোটাল গুনে নিয়েছি চোদ্দোশো টাকা রয়েছে।
পাঁচ টাকা।
চলো এই চোদ্দোশো টাকা তোমাদের পুজোতে বাচ্চাদের খাবার হবে, তাই না মাম্মি? একটা আনন্দ প্রত্যেক বছরে আছে। আমাদের ইউটিউব চ্যানেলে দেখবে আগের বছরের ভিডিও রয়েছে। আমরা এরকম পুজোতে বাড়ি যাওয়ার আগে আমরা এই ভিডিও বানাই, আর কত মজা লাগে। চলো আজকে ব্লগটা এখানে পর্যন্ত, দেখতে দেখা হচ্ছে নতুন একটা ব্লগ।